আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। বন্ধুরা, আমি একজন ডাক্তার, আমি একজন শিক্ষক এবং আমি একজন অভিভাবক। আজ আপনাদের সম্মুখে হাজির হয়েছি অভিভাবক হিসাবে। আমি দুই সন্তানের পিতা। আমার বড় ছেলে অধ্যয়ন করে পাবনা আলিয়া মাদ্রাসায় দশম শ্রেণীতে, দ্বিতীয় সন্তান অধ্যয়ন করে পাবনা কালেক্টরেট মডেল স্কুলের দশম শ্রেণীতে। এই প্রচণ্ড গরমে ছুটি অতিবাহিত করার পর গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান আবার খুলেছে। সেই কারণে একজন অভিভাবক হিসাবে আজকে আমি আমাদের অভিভাবকদের কি করণীয় সেই প্রসঙ্গে একটি ভিডিও নির্মাণ করলাম, যা এখন নিত্য প্রয়োজনীয়। প্রত্যেক অভিভাবকের এই ডিসিপ্লিনে থাকা একান্ত প্রয়োজন, তবেই বাচ্চারা সুস্থভাবে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করতে পারবে। তাই বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলি, নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। আপনারা নিজে দেখুন, নিজেদের অজানা তথ্য জানুন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে জানান, অবহিত করুন, তারাও জানুক, অজানা তথ্য জানুক এবং সচেতন নাগরিক হিসাবে জীবনযাপন করতে সক্ষম হয়। সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিও আপলোড দেওয়া। তাহলে চলুন বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় প্রচণ্ড গরমে একজন অভিভাবকের করণীয় প্রসঙ্গে। একজন অভিভাবক কি কাজ আমাদের অভিভাবক হিসাবে সন্তানের স্কুলে পাঠানো থেকে শেষ পাঠানো, স্কুলে অবস্থানকালে কি করণীয় সেই প্রসঙ্গে আজকের আলোচনা। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে তাপদাহের মধ্যে যেটা 43 ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট চলছে তার টেম্পারেচার। আমি পাবনা ডিস্ট্রিক্টের অধিবাসী, আমি পাবনা ডিস্ট্রিক্টের শিক্ষা প্রতিষ্ঠানের একজন শিক্ষক, ডাক্তার এবং একজন অভিভাবক হিসাবে আমি অভিভাবক ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনার সন্তানদের প্রতি, শিশুদের প্রতি কেয়ারফুলি হন, যত্ন নিন। স্কুলে পাঠাবেন, পাঠানোর সময় কি করণীয়, অভিভাবকের কি করণীয় সেই প্রসঙ্গে এখন আলোচনা। তাহলে চলুন আমরা অভিভাবক হিসাবে কি করণীয় আমাদের সেই প্রসঙ্গে জানি। স্কুলের পোশাক নরম, ঢিলেঢালা সুতা কাপড়ের হওয়া উচিত। টিফিনে বাচ্চাদের বাইরে থেকে যাতে টিফিন করতে না হয় সেজন্য বাড়িতে হালকা খাবার তৈরি করে বাচ্চাদের টিফিন হিসাবে দিয়ে দিবেন এবং এই টিফিনের সঙ্গে মৌসুমি এক দুটি ফল দিয়ে দিবেন, কেননা তাজা ফলে প্রচুর পরিমাণ পানি থাকে। এই মৌসুমি ফলের মধ্যে নাশপাতি, মালটা জাতীয় ফল বেশি ভালো।
এই সময় আপনারা অত্যাধিক তেলযুক্ত খাবার, ফাস্টফুড কখনো বাচ্চাদের টিফিন দিবেন না এবং বাজারজাতকরণ খাবার কিনে বাচ্চাদের কখনোই টিফিন দিবেন না। আপনারা নিজে বাচ্চাদের খাবার তৈরি করে টিফিন হিসাবে বাচ্চাদের দিয়ে দিবেন। যখন বাচ্চাদের টিফিন বক্স রেডি করবেন এবং দিয়ে দিবেন, বাচ্চাদের ব্যাগের সঙ্গে পানির বোতল দিয়ে দিবেন। বাচ্চাদের পানি যাতে বারবার পান করে সেই পানি পানের প্রয়োজনীয়তা বাচ্চাদের আলোচনা করে বুঝিয়ে দিবেন যে বাবা, আমাদের শরীরে 70%ই জলীয় অংশ, আর প্রচণ্ড তাপদাহ চলছে, ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, অনাবৃষ্টির কারণে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে, নদী নালা শুকায় গেছে, নলকূপের লেয়ার ফেল করছে, অনেক নলকূপ, গভীর নলকূপ ছাড়া পানি উঠছে না। এই তাপদাহের সময় আমাদের সুস্থ থাকতে হলে, শরীরের ভারসাম্য রক্ষা করতে হলে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। কেননা আমাদের শরীরে অসংখ্য লোমকূপ আছে, সারা শরীরের লোমকূপ দিয়ে ঘাম নির্গত হচ্ছে। আমাদের শরীর যাতে ডিহাইড্রেশন না হয়, আমরা যাতে সুস্থ জীবনযাপন করতে পারি, এজন্য প্রচুর পানি পান করতে হবে। বাচ্চাদের পানি পানের প্রয়োজনীয়তা বুঝাই দিবেন এবং সঙ্গে পানির বোতলে পানি দিয়ে দিবেন, বিশুদ্ধ পানি বাড়ির থেকে দিয়ে দিবেন। আর বাচ্চাদের বলবেন বাজারের যে সকল ম্যাঙ্গো জুস, বিভিন্ন জুস, এই কেমিক্যাল জুস যাতে না খায়, বাজার থেকে ঠান্ডা পানি, ফ্রিজ অফ পানি যেন তারা কিনে না খায়। এই সময় খুব ঠান্ডা পানি এবং খুব গরম পানি পান করা যাবে না। অত্যাধিক গরম পানি পান করলে স্বাস্থ্যহানি হবে এবং প্রচণ্ড পানি, ঠান্ডা পানি খেলেও, ফ্রিজ অফ করা পানি খেলেও শরীরে ঠান্ডা কাশি, অতি দ্রুত শরীর অসুস্থ হয়ে পড়বে। তাই অতিরিক্ত ঠান্ডা পানি এবং গরম পানি খাওয়া থেকে বিরত রাখুন। এবং বাচ্চাদেরকে বলে দিবেন যে এই সময় যে কোনো পানি পান করা যাবে না, কারণ এই সময় পানিবাহিত রোগগুলো বেশি সংক্রামিত হয়, ছড়ায় পানির মাধ্যমে। টাইফয়েড, কলেরা, আমাশা, ডিসেন্টেরি এবং জন্ডিসের ভাইরাসও এই সময় পানির মাধ্যমে এক শরীর থেকে অন্য শরীরে ছড়ায়। তাই পানিবাহিত রোগ থেকে বাঁচতে হলে বিশুদ্ধ পানি পান করতে হবে এবং সুস্থভাবে জীবনযাপন করতে হবে। এ সময় প্রতিদিন বাচ্চাদের অ্যাপ্রন, পোশাক, ঘামে ভেজা পোশাক প্রতিদিন ওয়াশ করে দিতে হবে। যে স্কুল থেকে এনে খুলে রেখে দিল, ওই ভেজা ঘাম শুকায় গেল, ওই ড্রেস পরে আবার স্কুলে যাবে, তা না, প্রতিদিনকার পোশাক প্রতিদিন কেচে দেবেন। আর বাচ্চাদেরকে যাতে যে যখন স্কুলের উদ্দেশ্যে বের হবে, রাস্তায় সূর্যের তাপে যাতে বাচ্চাদের কষ্ট না হয়, শরীরের যাতে স্বাস্থ্যহানি না হয়, এজন্য বাচ্চাদেরকে ছাতা দিয়ে দিবেন। রৌদ্রের ভিতর যখন তারা যাতায়াত করবে ছাতা ব্যবহার করবে।
রোদ্দুরে বলে দিবেন দৌড়াদৌড়ি স্কুল টাইমে রোদে স্কুলে গিয়ে যেন দৌড়াদৌড়ি না করে, খেলাধুলা না করে, শীতল স্থানে ক্লাসে যেন তারা অবস্থান করে, সে প্রতি বাচ্চাদেরকে আপনারা অনুরোধ করবেন, বুঝাই দেবেন। বন্ধুরা আমার, এই সময় বাচ্চাদের সারা শরীরে লোমকূপ দিয়ে ঘাম নির্গত হয়। এই ঘাম মুছবার জন্য যাতে ওরা টিস্যু ইউজ না করে, বাড়ির থেকে সুতে কাপড় অথবা রুমাল দিয়ে দিবেন, যাতে সুতে কাপড় অথবা এই রুমাল দিয়ে শরীরের ঘাম তারা পরিষ্কার করে মুছে ফেলে, ঘাম জমে যেন আমাদের লোমকূপে বন্ধ হয়ে শরীরে স্কিন ডিজিজ না হয় সেজন্য ঘাম মুছে ফেলতে বলবেন। আর স্কুলে যাওয়ার পরে বাচ্চাদের বুঝিয়ে দিবেন যে যদি তোমাদের কোনো খেঁচুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব এরকম সিমটম আসে, তাহলে সঙ্গে সঙ্গে তারা যেন শিক্ষককে জানায়, শিক্ষককে এই অবজেকশন দিয়ে শিক্ষককে যেন অবহিত করে যে আমার শরীর খারাপ লাগছে স্যার, পেট ব্যথা করছে কি বমি বমি ভাব লাগছে কিংবা আমার শরীরে খেঁচুনি হচ্ছে, এইরকম কোনো সিমটম আসলে সঙ্গে সঙ্গে যেন তারা স্কুলের টিচারদেরকে অবহিত করে জানায়। আপনার সন্তান যখন ক্লাস শেষ করে বাড়িতে ফিরে আসবে, প্রত্যাবর্তন করবে, অভিভাবক হিসাবে আপনার ডিউটি দেখবেন আপনার সন্তানের শরীরে কোনো অস্বস্তিকর লক্ষণ আছে কি না, খেঁচুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব, হিট স্ট্রোকের কারণে কোনো শরীরে অস্বস্তিকর কোনো সিমটম আছে কি না, আপনি এটা অভিভাবক হিসাবে মা বোনদের বলছি আপনারা পর্যবেক্ষণ করবেন। শুধু বাবা তো বাইরে অফিস আদালতে কাজে ব্যস্ত থাকে, মা বোনেরা আপনারাও আপনার সন্তানের প্রতি কেয়ারফুলি হবেন, যত্ন নেবেন, অভিভাবক হিসাবে এই ডিউটি পালন করবেন। এবং শিশু স্কুলে থেকে প্রত্যাবর্তন করার পর সঙ্গে সঙ্গে আসার পর বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই স্কুল ড্রেস খুলে দিবেন, অ্যাপ্রন খুলে দিবেন, খুলে দিয়ে বাচ্চাকে একটু শান্ত করে নিতে, শান্ত হতে বলবেন। শান্ত হয়ে যাবে যখন, বিশ্রাম নেবে, বিশ্রাম নিয়ে শান্ত হবে, তখন বাচ্চাদেরকে গোসল করতে বলবেন। গোসল করার পরে বাচ্চাদেরকে আপনারা লঘুপাচক, সহজে ডাইজেস্ট হয় এরকম খাবার খাওয়াবেন। ফাস্টফুড কখনোই এই প্রচণ্ড গরমে বন্ধুরা টিফিন হিসাবেও ফাস্টফুড দেবেন না। বাড়িতে সন্তান প্রত্যাবর্তন করার পরে কোনো রকম ফাস্টফুড খাওয়ানো যাবে না। গুরুপাক দ্রব্য না খেয়ে হালকা খাবার দেবেন। তেল চর্বিযুক্ত তেলে ভাজা খাবার কখনোই বাচ্চাদের এই প্রচণ্ড গরমের সময় দেবেন না। তাহলে বন্ধুরা আপনারা জানলেন একজন অভিভাবক হিসাবে আপনাদের ডিউটি কতটুকু, কি করণীয়। আশা করি আপনারা তদনুযায়ী নিজ নিজ বাচ্চার প্রতি কেয়ারফুলি হন, অভিভাবকের ডিউটি পালন করুন। অভিভাবক সচেতন হলে তবেই বাচ্চা সুস্থ থাকবে। অভিভাবক সচেতন হলে বাড়িতে টিফিন তৈরি করে হালকা খাবার দিয়ে দিলেই বাচ্চারা এই প্রচণ্ড গরমে অসুস্থ হবে না, সুস্থ থাকবে। আর যে সকল বাবা মা অভিভাবকরা লেজি, যে বাজার থেকে প্যাকেটজাত খাবার কিনে নিয়ে বাবা টিফিন করবে, সে সকল বাচ্চারা অবশ্যই এই প্রচণ্ড গরমে তারা ক্ষতিগ্রস্ত হবে, অসুস্থ হয়ে পড়বে। প্যাকেটজাত খাবার এড়িয়ে চলতে হবে। এই সময় প্যাকেটজাত খাবার টিফিন হিসাবে কখনোই বাচ্চাদের দেবেন না। রিজার্ভ করা কোনো কোমল পানি, সেভেন আপ, আর্চি, কোকোকোলা, মজো, ফান্টা, এই সকল আর কোমল পানি কখনোই বাচ্চাদের খেতে দিবেন না। এটা লিভারকে প্রচুর ক্ষতি করে। এই কার্বোহাইড্রেট, সোডিবাইকার্ব, এই সকল কেমিক্যালযুক্ত পানি, কোমল পানি বাচ্চাদের কখনোই খেতে দিবেন না। বিশুদ্ধ পানি বাড়ির থেকে বাচ্চাদেরকে দিয়ে দিবেন এবং ঘন্টায় ঘন্টায় যাতে বাচ্চারা পানি পান করে সেদিকে আপনারা পানি পানের গুরুত্ব বুঝাই দিবেন। তবে এই প্রচণ্ড গরমে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে বাচ্চারা অসুস্থ হবে না, সুস্থভাবে ক্লাস করতে পারবে, সুস্থভাবে পড়ালেখায় মনোনিবেশ করতে পারবে এবং সুস্থভাবে মানুষ হয়ে গড়ে উঠবে। তাই বন্ধুরা আমার, অভিভাবক ভাই বোনদেরকে আমি অনুরোধ করব, আমার ভিডিওটি দেখার পরে আপনারা জানলেন, তদনুযায়ী আপনার বাচ্চার কেয়ারফুলি হবেন। শুধু আপনি করলেই হবে না, আপনার হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আপনি অবহিত করুন এবং তো এই ভিডিও অনুযায়ী বাচ্চাদের প্রতি কেয়ারফুলি হন, তবেই আপনার বাচ্চা এই প্রচণ্ড গরমে সুস্থ অবস্থায় তারা ক্লাস করতে পারবে এবং অসুস্থর হাত থেকে রক্ষা পাবে, বিভিন্ন রোগ ব্যাধির হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে। হিট স্ট্রোকের হাত থেকে বর্তমানে হিট স্ট্রোকে অনেক মানুষ মারা গেছে এবছরে। এবছরের টেম্পারেচার অনেক 43 ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট চলছে পাবনা ডিস্ট্রিক্টে। আমি পাবনা ডিস্ট্রিক্টের অধিবাসী, আমি পাবনা ডিস্ট্রিক্টের একজন অভিভাবক। এই পাবনা ডিস্ট্রিক্টের হিট স্ট্রোকেও মানুষ মারা গেছে। এই সময় বাচ্চাদেরকে কখনোই অধিক গরম পানি, চা, কফি খেতে দিবেন না। চা কফি খেতে বারণ করবেন। এই সময় বাচ্চারা যেন চা, কফি এবং অন্য অন্য কোমল পানি পান থেকে বিরত থাকে, সুস্থ জীবনযাপন করে এবং সুস্থ অবস্থায় নিয়মিত স্কুলে গিয়ে নিয়মিত ক্লাস করে সুস্থ অবস্থায় পড়ালেখা করতে সক্ষম হয়, এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানেই টানছি। আসসালামু আলাইকুম।